আমেরিকাকে হুঁশিয়ারি এবার ইরান সমর্থিত একটা মিলিশিয়া গোষ্ঠীর। যদি ওয়াশিংটন ইরান এবং ইসরায়েলের মধ্যে চলমান সংঘাতে সরাসরি জড়িত হয় তাহলে মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক ঘাঁটিগুলিতে হামলার হুমকি দিয়েছে তারা। শক্তিশালী শিয়া মিলিশিয়া কাতাইব হিজবুল্লাহ তাদের নিরাপত্তার নেতা আবু আলী আল আসকারির মাধ্যমে এই হুমকি দেওয়া হয়েছে। তিনি বলেছেন যে আমেরিকা যুদ্ধে ঢুকলে ওই অঞ্চল জুড়ে আমেরিকার ঘাঁটিগুলো শিকারের ক্ষেত্র হয়ে উঠবে। বৃহস্পতিবার এক সংবাদ মাধ্যমে তিনি জানিয়েছেন, আমরা আরও স্পষ্টভাবে জানাচ্ছি যে যদি আমেরিকা এই যুদ্ধে প্রবেশ করে ও বিকৃত ট্রাম্প এই অঞ্চল থেকে যে ট্রিলিয়ন ডলার দখল করার স্বপ্ন দেখেন তাহলে সবই হারাবেন। এদিকে আমেরিকা যেন ইসরায়েলকে সরাসরি কোনো সামরিক সাহায্য না করে, এই বার্তাই এসেছে রাশিয়ার পক্ষ থেকে। এই প্রসঙ্গে ইতিমধ্যেই মুখ খুলেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, আমরা এই বিষয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রীর সঙ্গে যোগাযোগ রাখছি। যখন কোনো কিছু শুরু করা হয় তখন লক্ষ্যে পৌঁছানো গেল কিনা তা দেখা উচিত। কি বলেছেন রাশিয়ার প্রেসিডেন্ট শুনব।
Как вы знаете, Россия и я лично в контакте и с премьер-министром Израиля, и по этому вопросу в контакте с президентом Трампом.
As you know, Russia and I personally keep in touch with Prime Minister of Israel on this matter, as well as with President Trump.
Всегда нужно смотреть, цель достигается или нет при начале чего-то.
You should always see whether the goal is achieved or not when you start something.
Мы видим, что на сегодняшний день в Иране при всей сложности происходящих там внутриполитических процессов, мы об этом знаем, и, я думаю, нет смысла углубляться, но все-таки происходит консолидация общества вокруг политического руководства страны.
We see that as of today, given all the um, challenging domestic processes there, we know about that, and there is no point in delving into that, but still there's a consolidation of society around the political leadership of the country.
Ну, это почти всегда и везде так происходит.
অন্যদিকে রাশিয়ার ডেপুটি বিদেশমন্ত্রী সের্গেই রাফকভ বলেন, আমেরিকা যেন ইসরায়েলকে সরাসরি কোনো সামরিক সাহায্য না দেয়। তিনি স্পষ্ট বলেছেন, ইসরায়েলকে সাহায্য করার বিষয়টা যেন চিন্তাও না করে আমেরিকা, কারণ আমেরিকা এমন সিদ্ধান্ত নিলে বর্তমান পরিস্থিতি আরও খারাপ হয়ে যাবে। তাই আমরা ওয়াশিংটনকে সতর্ক করে বলছি, তারা যেন ইসরায়েলের সামরিক সাহায্য না পাঠায়। পাশাপাশি রাশিয়ার বিদেশ মন্ত্রকের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেন, আমরা ওয়াশিংটনকে বিশেষ করে সতর্ক করছি, তারা যেন কোনো রকমভাবেই যুদ্ধের পথে না হাঁটে, কারণ আমেরিকা যুদ্ধে জড়ালে সেটা অত্যন্ত বিপজ্জনক। কতখানি নেতিবাচক প্রভাব পড়বে আমেরিকা যুদ্ধে জড়ালে সেটা আন্দাজ করাও কঠিন। যদিও বাস্তবে আমেরিকা যুদ্ধে জড়াবে কিনা তা নিয়ে প্রশ্ন রয়ে গিয়েছে। একটা সংবাদ সংস্থার খবর অনুযায়ী গত দু সপ্তাহে কাতারের একটা প্রধান আমেরিকান বিমান ঘাঁটির টারম্যাক থেকে প্রায় চল্লিশটা আমেরিকান সামরিক বিমান উধাও হয়ে গিয়েছে। এটাকে সম্ভাব্য ইরানি হামলা থেকে সম্পদ রক্ষা করার জন্য একটা পূর্ব উদ্দেশ্যমূলক পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। পাঁচই জুন থেকে উনিশে জুনের মধ্যে প্ল্যানেট ল্যাবস পিসি পিবিসি থেকে প্রাপ্ত স্যাটেলাইট ছবিতে দেখা গিয়েছে যে একসময় জনাকীর্ণ আল উদেইদ বিমান ঘাঁটি মধ্যপ্রাচ্যে আমেরিকার বৃহত্তম সামরিক স্থাপনা থেকে দৃশ্যমান বিমানগুলো বেশিরভাগ ক্ষেত্রে খালি। পাঁচই June C one thirty Hercules পরিবহন বিমান এবং উন্নত গোয়েন্দা বিমান সহ প্রায় চল্লিশটা বিমান স্পষ্ট দৃষ্টিতে পার্ক করা ছিল, কিন্তু উনিশে জুনের মধ্যে কেবল তিনটে অবশিষ্ট রয়েছে। দেখুন ছবিটা ভালো করে দেখলে বুঝতে পারবেন কিভাবে বিমানে ভরা টারম্যাক ক্রমশ ফাঁকা হয়ে গিয়েছে।
এই বিষয়ে কর্নেল দীপ্তাংশু চৌধুরী কি বলছেন শোনাবো।
আমরা গতকাল Aaj Tak Bangla র মাধ্যম দিয়ে দর্শকদের জানিয়েছিলাম যে মার্কিন যুক্তরাষ্ট্রের এই অনেকগুলো যে বেস আছে, সামরিক বাহিনীর বেস মিডল ইস্ট কান্ট্রিতে, এবং কি কি রাখা আছে সেই সেটা বাহরেন হতে পারে, সেখানে ইরাকে কিছু ফোর্সেস আছে, কাতারে আছে, দোহায় আছে, এই বিভিন্ন জায়গায় সৌদি আরবিয়ার বিভিন্ন জায়গায় যে সামরিক বাহিনীর যে বেসগুলো আছে মার্কিন যুক্তরাষ্ট্র। ইতিমধ্যে আমরা যখন দেখলাম ইসরায়েল যখন তীব্র থেকে তীব্রতম লড়াই করছে ইরানের সাথে, এবং ইসরায়েল ভেবেছে মার্কিন যুক্তরাষ্ট্র তার পাশে আছে, তার সাথে আছে এবং তাকে সমস্ত সামরিক অস্ত্র শস্ত্র রিসোর্সেস দিয়ে হেল্প করছে, সাহায্য করছে, মইতে তুলে দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে। মনে হচ্ছে কোথাও না কোথাও মইটা না টেনে নেয় মার্কিন যুক্তরাষ্ট্র। ইসরায়েলকে তুলে দিয়েছে। ইসরায়েল একটা ছোট্ট দেশ, ইরানের প্রহার, ইরানের ক্ষেপণাস্ত্র ইসরায়েলের Tel Aviv অথবা হাইফা অথবা ব্যাটিয়াম, এই বিভিন্ন শহরগুলোকে ছত্রকার করে দিয়েছে, ধ্বংস করে দিচ্ছে, জ্বালিয়ে দিচ্ছে। ইসরায়েলের আয়রন ডোম, যেটা নিয়ে সমস্ত পৃথিবীতে এত কথা, এত ব্যাখ্যা, এত গৌরবান্বিত ইসরায়েল সবাইকে বলে, সেইটাই কিন্তু চল্লিশ পার্সেন্ট ইরানের মিসাইল ভেদ করে এই বিভিন্ন শহরগুলোকে কিন্তু ধ্বংস করছে। এবং গতকাল আমরা জানি Tel Aviv এ Tel Aviv এ ওদের যে স্টক স্টক এক্সচেঞ্জ, সেখানেও কিন্তু ইরানের এই সেজেল মিসাইল সেটা কিন্তু হিট হয়েছে। তাই আমাদের কাছে খবর যে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু আস্তে আস্তে, খুব আস্তে, সন্দর্ভপূর্ণে তাদের নিজেদের যে বিভিন্ন বেস থেকে, এই কাতার, বাহরেন থেকে আস্তে আস্তে তাদের যে এয়ারফোর্স, তাদের সামরিক বাহিনী আস্তে আস্তে সরিয়ে নিয়েছে। আমরা কিরকম করে বলছি, আমরা জানি যে এই এই বেসে, এই কাতারে আল উদেদ এয়ার বেসে জুন পাঁচ থেকে জুন উনিশে, এই কাতারে জুন পাঁচ থেকে জুন উনিশে যে স্যাটেলাইট ফটোগ্রাফ আমাদের কাছে পেয়েছি, প্ল্যানেট ল্যাব পিবিসির ফটোগ্রাফ, স্যাটেলাইট পিকচার আমরা পেয়েছি আল উদেদ এয়ারবেস, এটা কাতারে। এটা এটা হচ্ছে সবচেয়ে বড় মার্কিন যুক্তরাষ্ট্রের এয়ারবেস, যেখানে আমরা দেখেছিলাম এই পাঁচই জুন থেকে উনিশে জুন অবধি প্রায় চল্লিশটা ফাইটার এয়ারক্রাফট ছিল, ট্রান্সপোর্টার এয়ারক্রাফট ছিল, C one thirty হারকুলা Hercules transport aircraft ছিল, তার সঙ্গে রেকি যে রিকনেসেন্স এয়ারক্রাফট, ফাইটার জেটস, আমরা কিন্তু সেগুলো প্রত্যেকটা আমরা দেখেছি। এর মধ্যে আমরা দেখলাম উনিশ তারিখের পর যে স্যাটেলাইট পিকচার এলো, মার্কিন যুক্তরাষ্ট্র এই এয়ারবেসে শুধু তিনটে, গুনে গুনে তিনটে ফাইটার জেট রাখা আছে। বাকিগুলো কোথায় গেল? বাকিগুলো এই কাতার থেকে এই পাঁচ পাঁচ জুন থেকে উনিশে জুনের মধ্যে কোথায় উড়িয়ে নিয়ে চলে গেল? আমাদের কাছে খবর এই বিভিন্ন জায়গায় যে রিফিউলিং এয়ারক্রাফট গুলো এসছিল, সেটা K C forty six A Pegasus হতে পারে অথবা K C one thirty five Stratotanker, যেগুলো ইউনাইটেড স্টেট মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এই কাতার অথবা এই বাহরাইন এই বিভিন্ন জায়গায় এসেছিল প্রত্যেকটা রিফিউলিং ট্যাঙ্ক, সেগুলো কিন্তু আস্তে আস্তে মার্কিন যুক্তরাষ্ট্র এই এই সব মিডল ইস্ট কান্ট্রি থেকে আস্তে আস্তে সরিয়ে ইউরোপীয় বিভিন্ন বেসে কিন্তু ল্যান্ড করছে।
আসুন আপনাদেরকে আরেকবার সেই ছবিটা দেখাই যে আস্তে আস্তে আমেরিকা কিন্তু তাদের বিমানগুলো রীতিমতো সরিয়ে ফেলেছে। দেখুন, খালি করা হয়েছে আমেরিকার বিমান ঘাঁটি এবং এটা কাতারের ছবি। কাতারে গত কয়েকদিন ধরে কিন্তু একের পর এক যুদ্ধ বিমান, কাতারে আমরা সবাই জানি যে এয়ারবেস রয়েছে আমেরিকার, কিন্তু দেখা গেছে যে আস্তে আস্তে সেগুলোকে সরিয়ে ফেলা হয়েছে। আমেরিকাকে এবার হুঁশিয়ারি ইরান সমর্থিত একটা মিলিশিয়া গোষ্ঠী। কোন দিকে যায় পরিস্থিতি আমাদের নজর থাকবে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla.